প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলে ভালো আছো। তো ইতিমধ্যে তোমরা দেখতে পারছো, অর্থাৎ বহু নির্বাচন অপেক্ষা ভূগোল ও পরিবেশ, অর্থাৎ তোমরা তোমাদের যে বহু নির্বাচনী পরীক্ষাটা দিয়েছো এটা তোমরা মিলে নিতে পারবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। অর্থাৎ কার কয়টা শর্ট হয়েছে তো সেটা জানতে পারবে, আর কার কোন বোর্ডের আর প্রশ্নপত্রের সমাধান লাগবে, কোন সেটের লাগবে সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দেবে। তাহলে আর কি সাথে সাথে আমরা জানিয়ে দেবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, অর্থাৎ All JOB News Bangladesh এই চ্যানেলটিকে। সাধারণত এটি জব রিলেটেড যেহেতু চ্যানেল, তোমরা যেহেতু পড়াশোনা করছো কোনো না কোনো চাকরির জন্য, তো চাকরি সংক্রান্ত আপডেটও জানতে পারবে, আর পাশাপাশি আরও যে সকল পরীক্ষা রয়েছে এগুলোর বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো জানতে পারবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, notification bell button all press করে রাখবে, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো আর কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ ভূগোল ও পরিবেশের যে বহু নির্বাচনী প্রশ্ন সেটার হচ্ছে সমাধান। তো এখানে দেখতে পাচ্ছ একের হবে ঘ, দুইয়ের হবে হচ্ছে খ, তিনের হবে হচ্ছে গ, চারের হবে হচ্ছে ঘ, পাঁচের হবে হচ্ছে ঘ, ছয়ের হবে হচ্ছে খ, সাতের হবে হচ্ছে খ। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আটের হবে ক, নয়ের হবে হচ্ছে খ, দশের হবে ঘ, এগারোর হবে হচ্ছে ক, বারোর হবে হচ্ছে ঘ। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ তেরোর হবে হচ্ছে গ, চোদ্দোর হবে ঘ, পনেরোর হবে খ, ষোলোর হবে ঘ, খ, সতেরোর হবে গ, আঠারোর হবে খ, উনিশের হবে খ, বিশের হবে ঘ, একুশের হবে খ। তারপর এখানে তিরিশের হবে হচ্ছে খ, তারপর হচ্ছে উনত্রিশের হবে ঘ, তারপর আঠাশের হবে হচ্ছে ঘ, তারপর হচ্ছে সাতাশের হবে ক, আট ছাব্বিশের হবে ক, তারপর পঁচিশের হবে খ, তারপর চব্বিশের হবে ঘ, তেইশের হবে হচ্ছে গ, তারপর বাইশের হবে ক। তো এটাই ছিল আর কি অ্যান্সারপত্র, অর্থাৎ ভূগোল পরিবেশের। যারা যারা যে বোর্ডের প্রশ্নপত্র লাগবে, যাদের মেলেনি সেই বোর্ডের নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, সাথে সাথে সেই বোর্ডের প্রশ্নপত্র সমাধানগুলো দেখিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।